নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বেগুন আর আলু দিয়ে এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে, যেটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর যে কোনো নিরামিষ দিনে খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। যারা বেগুন খেতে পছন্দ করেন না, আশা করছি এই রেসিপিটা থাকলে তারাও চেটেপুটে খেয়ে নেবে। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে এইভাবে লম্বালম্বি কেটে তারপর এইভাবে বেগুনটাকে একটু আড়াআড়ি করে পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, দুটো বেগুন আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। বেগুন যেহেতু কাটলে পরে কালো হয়ে যায়, তাই আমি বেগুনটাকে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে এক সাইডে সরিয়ে রেখে এখানে আমি নিয়েছি চারটে আলু, মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি। এবার আলুগুলোকেও একটু কেটে নেব। প্রথমে আলুটাকে দুভাগ করে নিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরকম পাতলা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, আলুগুলোকেও কেটে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আলু ও বেগুন কেটে নেওয়ার পর এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, এক ইঞ্চ মতো আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই রকম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি দুটো টমেটো নিয়েছি। এবার এই টমেটোগুলোকে মুখের অংশটা কেটে ফেলে দিয়ে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। টমেটোগুলোকে এইভাবে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। এবার একটা ক্যাপসিকাম নিয়েছি। এই ক্যাপসিকামটাকে প্রথমে মাঝখান দিয়ে কেটে তারপর এইভাবে ছোট ছোট একটু টুকরো করে নিয়েছি। তারপর দেখুন, টমেটো ও ক্যাপসিকামগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এদিকে দেখুন, বেগুনটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন বেগুনের মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে দু চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি।
তারপর নুন, হলুদ, লঙ্কা ও বেসন দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, নুন, হলুদ, লঙ্কা আর বেসন দিয়ে বেগুনটাকে আমি মাখিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা বাটিতে একটা গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বিট নুন। তারপর অল্প একটু জল দিয়ে এই মশলার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
তবে আপনাদের কাছে যদি বিট নুন না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে বিট নুন দিলে খেতে ভালো হয়।
দেখুন, মশলার মিশ্রণটা তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে ফোড়নের সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ এইভাবে একটু কষিয়ে নেব। প্রায় দু তিন মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলার পেস্টটা দিয়েও এর সঙ্গে আরও একবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মশলার পেস্টটা দিয়ে আরও দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলুটাকে প্রায় দু তিন মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে আলুকে আমি
দু তিন মিনিট সময় ধরে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে এক কাপ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপর জলটা দিয়ে আলুর সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিচ্ছি। এর ফলে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আলুটা সেদ্ধ হতে হতে এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। দেখুন, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি নুন, হলুদ, লঙ্কা ও বেসন মাখানো বেগুনগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, বেগুন আমি প্রায় তিন চার মিনিট সময় ধরে লালচে করে ভেজে নিয়েছি। এবার যে টমেটো ক্যাপসিকামটা কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো ক্যাপসিকামটা দিয়ে বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি ঢাকা দিয়ে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি।
এদিকে দেখুন, আলুটা ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি।
আর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটাও দেখুন একটু মাখো মাখো হয়েছে। দেখুন, সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, চিনি দিলে একটু খেতে ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে কিছু ধনেপাতার কুচো ছড়িয়ে দিচ্ছি। তারপর আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই নিরামিষ বেগুনের তরকারিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আর এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে দুর্দান্ত লাগে। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এখন আমি এই নিরামিষ বেগুনের তরকারিটা আপনাদের একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
নিরামিষ বেগুনের রেসিপিটা এইভাবে যদি বানিয়ে না খেয়ে থাকেন তো একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ বেগুনের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।